আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন, আমার এক পেশেন্ট, ওনার পিত্তথলি আজকে পাথর বের হয়েছে অনেকগুলা। মাঝি দুইজনে আসছে, আমি একটু ওনাদের থেকে শুনবো কেমন লাগতেছে যে এতগুলা পাথর বের হয়েছে আপনার মেয়ের।
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগতেছে। মানে এই যে পাথরগুলা, আজকে যে পাথর বের হয়েছে এতগুলা পাথর, এই যে পাথরগুলা,
হ্যাঁ, ভালো ভালো লাগে। হ্যাঁ, না তারা হই আর বাড়া করে হাত পাত্র বাইর করে আমরাও যাই, আরো বাইর করিব তো মাইয়ার বাইর গিয়ে হই।
হুম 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 আর দর্শক যে যেখান থেকে দেখতেছেন দেশ বিদেশ থেকে, ওনাদের পাথর বের হয়েছে ওনার মেয়ের। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে সদকা জারিয়া হিসাবে অন্যের উপকার হবে এবং আল্লাহর আল্লাহর কাছে আপনিও ভালো থাকবেন, সে আশা কামনা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন, আমার এক পেশেন্ট, ওনার পিত্তথলি আজকে পাথর বের হয়েছে অনেকগুলা। মাঝি দুইজনে আসছে, আমি একটু ওনাদের থেকে শুনবো কেমন লাগতেছে যে এতগুলো পাথর বের হয়েছে আপনার মেয়ের।
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগতেছে। মানে এই যে পাথরগুলা, আজকে যে পাথর বের হয়েছে এতগুলো পাথর, এই যে পাথরগুলা,
হ্যাঁ, ভালো ভালো লাগে। হ্যাঁ, না তারা হই আর বাড়া করে হাত পাত্র বাইর করে আমরাও যাই, আরো বাইর করিব তো মাইয়ার বাইর গিয়ে হই।
হুম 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 আর দর্শক যে যেখান থেকে দেখতেছেন দেশ বিদেশ থেকে, ওনাদের পাথর বের হয়েছে ওনার মেয়ের। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে সদকা জারিয়া হিসাবে অন্যের উপকার হবে এবং আল্লাহর আল্লাহর কাছে আপনিও ভালো থাকবেন, সে আশা কামনা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন, আমার এক পেশেন্ট, ওনার পিত্তথলি আজকে পাথর বের হয়েছে অনেকগুলা। মাঝি দুইজনে আসছে, আমি একটু ওনাদের থেকে শুনবো কেমন লাগতেছে যে এতগুলো পাথর বের হয়েছে আপনার মেয়ের।
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগতেছে। মানে এই যে পাথরগুলা, আজকে যে পাথর বের হয়েছে এতগুলো পাথর, এই যে পাথরগুলা,
হ্যাঁ, ভালো ভালো লাগে। হ্যাঁ, না তারা হই আর বাড়া করে হাত পাত্র বাইর করে আমরাও যাই, আরো বাইর করিব তো মাইয়ার বাইর গিয়ে হই।
হুম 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 আর দর্শক যে যেখান থেকে দেখতেছেন দেশ বিদেশ থেকে, ওনাদের পাথর বের হয়েছে ওনার মেয়ের। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে সদকা জারিয়া হিসাবে অন্যের উপকার হবে এবং আল্লাহর আল্লাহর কাছে আপনিও ভালো থাকবেন, সে আশা কামনা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন, আমার এক পেশেন্ট, ওনার পিত্তথলি আজকে পাথর বের হয়েছে অনেকগুলা। মাঝি দুইজনে আসছে, আমি একটু ওনাদের থেকে শুনবো কেমন লাগতেছে যে এতগুলো পাথর বের হয়েছে আপনার মেয়ের।
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগতেছে। মানে এই যে পাথরগুলা, আজকে যে পাথর বের হয়েছে এতগুলো পাথর, এই যে পাথরগুলা,
হ্যাঁ, ভালো ভালো লাগে। হ্যাঁ, না তারা হই আর বাড়া করে হাত পাত্র বাইর করে আমরাও যাই, আরো বাইর করিব তো মাইয়ার বাইর গিয়ে হই।
হুম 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 আর দর্শক যে যেখান থেকে দেখতেছেন দেশ বিদেশ থেকে, ওনাদের পাথর বের হয়েছে ওনার মেয়ের। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে সদকা জারিয়া হিসাবে অন্যের উপকার হবে এবং আল্লাহর আল্লাহর কাছে আপনিও ভালো থাকবেন, সে আশা কামনা করি। আসসালামু আলাইকুম।